2025 সালের ১ লা ডিসেম্বর যদি সোমবার হয় তাহলে ৩১শে ডিসেম্বর কী বার হবে? তো ১লা ডিসেম্বরের পরে এক আসছে ৩১শে ডিসেম্বর। তো আমরা কী করব? ৩১ তারিখ থেকে ১ তারিখ আমরা বাদ দিয়ে দেব, সমান থাকছে ৩০ দিন। তো আমরা জানি ৭ দিন পর আবার একই বার আসে। আমরা জানি ৭ দিন পর আবার একই বার আসে। তাহলে আমরা ৭ দিয়ে ৩০কে আমরা ভাগ করব, ৪ সাতটা ২৮, আমরা বিয়োগ করে কত পেলাম? ২। তাহলে ১ তারিখ হচ্ছিল কি বার? সোমবার, সোম, মঙ্গল, বুধ। তাহলে ৩১শে ডিসেম্বর হবে কি বার? বুধবার। ৩১শে ডিসেম্বর মানে হচ্ছে 31st night, বুধবার। ৩০ কেজি ওজনের কতজন শিক্ষার্থীর ১.৫ মেট্রিক টনের সমান হবে? এখানে আছে কেজি আর এখানে আছে মেট্রিক টন। তো আমরা জানি ১ মেট্রিক টন সমান ১,০০০ কেজি। ১,০০০ কেজি। তাহলে ১.৫ মেট্রিক টন সমান ১,০০০ গুণ ১.৫ কেজি। এখানে গুণ করলে হচ্ছে কত? ১৫০০ কেজি।
তো দশমিকের পরে শূন্যর কোনো মূল্য থাকে না। 1500 কেজি, আর এখানে আছে কত? এক একজন শিক্ষার্থীর ওজন হচ্ছে 30 কেজি। আমরা যদি 30 দিয়ে 1500 কেজিকে ভাগ করি তাহলে কতজন শিক্ষার্থী আসবে সেটা আমরা পেয়ে যাব, সেটাই হচ্ছে উত্তর হবে। এর জন্য আমরা 30 দিয়ে এই 1500 কেজিকে 1500 কেজিকে ভাগ করতে হবে। তাহলে 30, 5 30 150, 150, 5 30 150, ওপরে একটা শূন্য আছে, আবার আমরা এবার শূন্য দিয়ে ভাগ দিলাম। তাহলে উত্তর কত হলো? 50 জন শিক্ষার্থী লাগবে। 30 কেজি ওজনের 50 জন শিক্ষার্থী 1.5 টন, 1.5 মেট্রিক টনের সমান হবে, 1.5 মেট্রিক টনের সমান হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ধন্যবাদ সবাইকে।